কি এই ব্রাঞ্চটাতেই হয়েছে এত বড় বড় মাধবীলতা, বিশাল বড় সাইজের।
হ্যাঁ, এটা কি আন্টিও বানাতে পারবো?
বাকিগুলো ছোট ছোট এই যে, কিন্তু এইগুলো বিশাল বড় সাইজের হয়েছে, এই যে টগর ফুলের মতো।
আন্টিও বানানো।
সকাল থেকে কি খাবো কি খাবো করে করে এই যে একটাই মাত্র রাইস নুডলসের প্যাকেট বাকি ছিল, ওটাকে বানিয়ে ফেললাম। আমি একটু নেবো আর নদীর জন্য একটু তুলে রাখবো, কারণ নদী সন্ধ্যেবেলা এসে খাবো। গুড মর্নিং এভরিওয়ান, এই যে সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখানে বেশ কয়েকটা আনারস কাটা আছে, সাথে রাইস নুডলস বানিয়েছি, প্লেন আদা, আলু আর গাজর দিয়ে। নদী এক্ষুনি চলে আসবে, ওকে স্নান টান করে খাওয়াবো। ওই জন্য আমি আগে মা বাবার আনারসটা না, আনারসটা একটু টক, মা বাবার আনারসে নুন মিষ্টি মিশিয়ে নিয়েছি, আমারটা প্লেন নিয়ে এসেছি। হুম হুম টক আছে। আমি আজকে না টমেটো কেচাপ দিইনি চাউমিনের মধ্যে, চিলি সস দিয়েছি, গ্রিন চিলি সস, ভীষণ ঝাল। চিংসের গ্রিন চিলি সসটা ভীষণ ঝাল। আজকে কি বিশ্বকর্মা পুজোর জন্য?
তা জানি না, আমাকে এখন তো দাদা ফোন করে বললো গাড়িটা ধুয়ে দাও। আমি
কালকে বিশ্বকর্মা পুজোর জন্য মিস্টার মুখার্জি বাড়িতে নেই, কিন্তু গাড়ি ধোয়ার ব্যবস্থা করে গেছে। আমি তাই ভাবছিলাম যে কি করবো, আমি একাই করে নেবো না কি কে জানে, বুঝতে পারছিলাম না।
সকালে আপনারাই করে নিন, আমরা বেকার বেকার ঘুরে ঘুরে বাড়ি যাই।
হ্যাঁ, আমার করার ক্ষমতা নেই অত বড় গাড়ি। এদিকে গাড়ি ধোয়া শুরু হলো, আর আমার শুরু হলো ছাদ থেকে নিচ আর নিচ থেকে ছাদ করা। কারণ এই গাড়ি ধুতে গিয়ে মোটামুটি 3-4 বারের ওপরে ট্যাঙ্ক খালি হয়ে যায়, ঠিক আছে? তো আমি বারবার যাচ্ছি ট্যাঙ্ক ভর্তি করছি। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে সকাল থেকে বাড়ির চাপ একটু বেশি, মানে কাজের চাপ, পুজো আসছে তো টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া ধুই মোছামুছি সব করতে হচ্ছে। এগুলো না আমি আর সেরকমভাবে দেখা যায় না। কালকে আমার মেন পরিষ্কারের দিন, কালকে যদি সুলতাদি আসবে না, সুলতাদির বাড়িতে ইয়ে আছে, ওই রান্না পুজো হয়, রান্না পুজো করবে সুলতাদি, কালকে দিনটা ছুটি নিয়েছে। সকাল থেকে আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে রান্না বান্না করবো। খাওয়া হলো? ওটা ফেলে দিবে, ঘুমোতে যান, হয় ঘুমানো নয় পড়া, যে কোনো একটা, তাড়াতাড়ি যাও, ম্যাম আসবে। চোখ মুখ দেখে বুঝতেই পারছেন পুরো ফুলের ঢোল, ঠিক আছে? ঘুমিয়েছি, বেশ ভালো ঘুমিয়েছি। ম্যামের আসার কথা ছিল তো 5:30টায়, তো ম্যাম বললো একটু বেশিক্ষণ টাইম দেবো কই, তো সেই জন্য 6:30টায় আসবে। 6:30 থেকে 8টা পর্যন্ত হয়তো পড়াবে, 1.5 ঘন্টার মতো। আমি ভেবেছিলাম যে বাইরে থেকে বাবা মার জন্য কিছু অর্ডার করবো, মানে রুটি পরোটা বাড়িতেই হয়েছে, বাট খাবারটা বাইরে থেকে অর্ডার করবো, বাট বাবা মা খাবে না বললো, তো সেই জন্য বাড়িতেই ওই মাখা মাখা করে আলুর তরকারি করে দেবো। ওটাতেই মা বাবা দুজনে বেশি কমফোর্টেবল, ঠিক আছে? পটলের তরকারিও খায় না, বরবটির তরকারিও খায় না, বেগুন আলুর তরকারিও খায় না, ডিম কষা করলে খায় না। আর এখন মাংস আনার সিচুয়েশন নেই, সম্ভবও নয়। তো সেটা যদি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই মাখা মাখা আলুর তরকারি ওটা করে দেবো। মা বাবা দুজনেই পরোটা দিয়ে, মা পরোটা দিয়ে বাবা আলুর তরকারি দিয়ে খেয়ে দেবে, আর নদীও তাই।
আমার শরীরটা বেশ খারাপ যাচ্ছিলো, তো সেই জন্যেই আমি আবার ডিসিশন নিই যে তাড়াতাড়ি খাবার ব্যাপারটা। তো এখন আমি সবার আগে খেয়ে নিচ্ছি ওই অল্প একদম কম তেলের পরোটা, আটার পরোটা, সাথে আলু ভাজা তো আছেই, একটা ডিম ভেজে নিয়েছি বাড়িতে, আর শসা। আমার না আজকে খুব ইচ্ছা করছিলো যে একটু বাইরে থেকে কিছু আনিয়ে খাই, ফিশ ফ্রাই বা ফিশ তন্দুরি এইসব। তো না, নিজেকে কন্ট্রোল করলাম, দিয়ে তারপরে ডিম ভেজে খেলাম। বাইরের খাওয়া কন্ট্রোল করার জন্য বাড়িতেই ভালো মন্দ কিছু বানিয়ে খেতে হবে, না হলে বাইরের কন্ট্রোল করা যাবে না। আমি ভাবলাম যে এমনি নর্মালি ওই গরম জল টল খেলে গার্গেল ফার্গেল করলে কমে যাবে, বাট না, কমছে না। আমার মানে ভীষণ শরীর খারাপ লাগছিল সন্ধ্যা থেকে, এত শরীর খারাপ লাগছে, মানে জ্বর জ্বর লাগছে, ঘাড়ে হাতে পায়ে প্রচণ্ড যন্ত্রণা অসহ্য। তো আমি অ্যান্টিবায়োটিক নিয়ে নিয়েছি, আমি আর মানে কন্টিনিউ করতে পারবো না। ঠান্ডা থেকে কিছুটা প্রবলেম হচ্ছে, আমি আর চান্স নিচ্ছি না, নদীর এক্সাম চলছে, আমাকে একটু মানে শক্তপোক্ত থাকতে হবে, সেই জন্য আমি নিয়ে নিলাম অ্যান্টিবায়োটিক্স। আর দুটো অ্যান্টিবায়োটিক্স নেওয়ার পর আমার মনে হয় ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যাচ্ছি নিচে মা বাবাকে খেতে দিতে। এ দেখুন মেয়ে ট্রেন্ড ফলো করছে, ট্রেন্ড, ঠুমাক ঠুমাক। হলো। কালকে সারা দিন সারা রাত আমি ঘুমিয়ে কাটিয়েছি। আমি জানি না এত ঘুম কোথা থেকে আসছে, আমার আগে ঘুম আসতো না সেরকম রাত্রে, না হলে এখন সারা দিন ঘুমোচ্ছি, অদ্ভুত ফিলিংস হচ্ছে, মানে জানি না সারাদিন একটা ঘুম ঘুম পাচ্ছে, একটা ল্যাদ ল্যাদ লাগছে। তো সেই জন্য কালকে সেরকমভাবে ব্লগ শ্যুট করা হয়নি, তার সাথে শরীরটাও খারাপ। আর আজকে সিম্পল একদম রান্না, এই যে ডাল আর চাল একসাথে বসাচ্ছি, মানে এটা শুধু আমার মায়েরা নদীর জন্য, বাবার জন্য আমি নর্মাল রান্না করতে হবে। এর সাথে বেগুন ভাজা, আলু ভাজা, ডিম সেদ্ধ করে নেবো। গুড মর্নিং এভরিওয়ান। জানি আজকে বিশ্বকর্মা পুজো, আর অনেকে স্কুল আবার ছুটি, অনেকে স্কুল ছুটি না। যেরকম নদীদের আগে স্কুল ছুটি থাকতো না, বাট এই স্কুল দেখছি ছুটি দিয়েছে। পূজার ছেলেমেয়েরা ডিপিএসে পড়ে, বাট পূজার ছেলেমেয়েদের ছুটি নেই, অথচ DPS New Town, DPS Mega City এইসবগুলো ছুটি। আমার বোনের মেয়ে নিউ টাউনে পড়ে, কি মানে কোন দিন কি ছুটি বুঝতে পারছি না, মানে কে কিরম ভাবে কি ছুটিটা দিয়েছে বুঝতে পারছি না সত্যি। কালকে দেখলেন যে হামজা গাড়ি ধুয়ে গেল, গাড়ি ফাড়ি দুটো গাড়ি ধোয়া আছে। এবার জাস্ট একটু পরে ঠাকুরমশাই আসবেন, তো উনি মানে আমাদের যে সোসাইটি, পুরো সোসাইটির গাড়ি পুজো করে দেন, তো উনি একটু পরে আসবেন, এসে নিজের মতো পুজো করে যাবেন আর কি। আর আজকে তো সুলতাদি আসবে না বলেছিলাম, সেই জন্য হ্যাঁ রান্না পুজো, তো সেই জন্য রান্না বান্না কি করবো খুঁজে পাচ্ছি না, কারণ বাড়িতে বাজার তো আছে বাট ইয়ে নেই, মাছ মাংস কিছুই নেই, ডিম আছে, বুধবার যেহেতু আমরা ননভেজ খাই তো ডিমই কিছু একটা হবে। তো আমার না আজকে তরকারি খেতে ভালো লাগছে না, না আমার ভালো লাগছে আর না মায়ের ভালো লাগে, তো সেই জন্য ভাবছি ওই চালের ডালে বসিয়ে দেবো, ওর সাথে গরম গরম ডিম ভাজা খাবো। বাবার জন্য তো রাঁধতেই হবে, বাবার জন্য ডাল তরকারি আর ডিমের ঝোল ফোল কিছু একটা হবে। বেডশিটটা না অনেক দিন হয়ে গেল, তবুও চেঞ্জ করছি না একটাই কারণে, কারণ ঘর পরিষ্কার করবো তখন আবার একটা নতুন বেডশিট পারলে তো প্রবলেম হয়ে যাবে। তো ঘর পরিষ্কার করার পরে এটা তুলে একবারে পরিষ্কার করে দেবো, সেই জন্য এখনো পর্যন্ত এই বেডশিটটাই রেখেছি।
একের পর এক জিনিসপত্র কিনে তো যাচ্ছি, বাট রাখবো কোথায় তার জায়গা নেই। ভাবছি এরপর একটা জিনিসপত্র কেনার আগে একটা ঘর কিনতে হবে জিনিসপত্র রাখার জন্য। চন্দা রে চন্দা রে ধীরে সে মুস্কান, হলে সে হলে সে पलकों में छुप जा, चंदा रे चंदा रे छन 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 छना, बादल के झूले पे खन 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 खना, चंदा रे चंदा रे धीरे से मुस्कान, हौले से हौले से पलकों में छुप जा। গয়নাওয়ালা থেকে আমাকে কয়েকটা জুয়েলারি পাঠিয়েছে, বাকেট অফ ইমোশনস গয়নাওয়ালা। ওদের ইনস্টাগ্রাম পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউবে আছে। তো ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি 6297244432, ঠিক আছে? এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন রিজনেবল প্রাইসে। খুব সুন্দর সুন্দর ক্লে জুয়েলারি, তারপরে এমনি নর্মাল অক্সিডাইজ থেকে আরম্ভ করে ফ্যাশন জুয়েলারি সব কিছুই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এই চারটে চুড়ির সেট কি সুন্দর দেখতে না?
আর এটা
আমার হাতে একটু বড় হচ্ছে, অনেকটাই বড় হচ্ছে। ওর হাতের সাইজ হচ্ছে 2.2 থেকে 2.4, এটা ভালো ফিট হয়, ঠিক আছে? একদমই ছোটটা আমি পরে নেবো, অসুবিধা নেই। আমার সব বড় ছোট জিনিস চলে, আমার কোনো অসুবিধা নেই। আর একটা খুব সুন্দর ক্লে জুয়েলারি আছে, দেখাচ্ছি, কি কিউট দেখতে না? বাবা, পরে দেখাচ্ছি, কি সুন্দর দেখতে দেখুন, পুরো একদম অন্যরকম, মানে একদম হাটকে।
আমান।
আমার না এটা ফুলের পাপড়ি, পেটালস। তো এইরকম একটা কানের আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। না, এটা শক্ত হয়ে গেছে, এটা চটকাতে পারবি না। চন্দারে চন্দারে,
আমি একটা জিনিস বানিয়েছিলাম না, এটা এরম ভাবে, এরম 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 এরম।
ও মা, এ তো খুলে পড়ে যাচ্ছে আমার কান থেকে। ও বাবা, আমার কানে ভারী রাখতে পারবে না এই মোটা সোটা জিনিসপত্র।
কেন?
বা যাদের কানের বেশ ভালো রকম পাতা পাতা আছে, কানের পাতাটা বেশি স্ট্রং বড়, তাদের জন্য বেটার হবে এটা। আমার লিকপিক লিকপিক করছে, ভালো লাগছে না দেখতে। টুং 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 সাহুর, এই পুরো সেটটা এটা তো জাস্ট ওনারা নিজেদের মতো কাস্টমাইজ করে দিয়েছেন, আপনারা নিজেদের মতো বলতে পারেন, তো ওনারা সেরকম ভাবে বানিয়ে দেবে। ভীষণ সুন্দর দেখতে, পুরো সেটটা, পুরো লুকটাই চেঞ্জ করে দিচ্ছে, তাই না? টোটাল জিনিসটা আমি পুরো সেটের সাথে পরতে পারি, বেশ সুন্দর। তো নাম্বারটা একবার বলে দিই, 6297244432।
এতক্ষণ ধরে কিউট জিনিস দেখালাম, একটা বিশ্বম্ভর জিনিস দেখাচ্ছি না, দেখে মাথা ঘুরে যাবে, ঠিক আছে? এটা এবার কি জিনিস রে ভাই, আমিও প্রথমবার দেখলাম তাই অর্ডার করলাম, আমার বেশ ইন্টারেস্টিং লাগলো জিনিসটা। সেটা হচ্ছে এইটা, কিরকম মহিষাসুরের মতো দেখতে, বাট এটা দুটো আঙুলে এইভাবে ঢোকাতে হবে, ঠিক আছে? দিয়ে এইভাবে চেপে দিতে হবে। দাঁড়ান আমি আগে এই আংটিটা খুলি, এইভাবে, ঠিক আছে? একটু এরকম করে চেপে দিতে হবে যাতে খুলে না পড়ে যায়। এই যে পুরো ইউনিক দেখতে না জিনিসটা, কিরকম একটা অন্যরকম লাগছে দেখতে, বেশ ভালো।
দেখি।
এটা আমি ট্র্যাক করে দিয়েছি, ভিউ প্রোডাক্টটা দেখতে পারেন। এরকম ধরনের যদি ফিঙ্গারিং আপনারা নিতে চান তো তুই নিতে চাস, বাট এই আঙুলে না আমার হচ্ছে না, ভীষণ বড় বড় সাইজ, এইটাতে বেটার হবে ডান দিকের।
যাই।
যদি পুরোপুরি এটা অক্সিডাইজার সেট করেন তাহলে এটা পরতে পারেন, ভালো লাগবে দেখতে। ওদিকে এখন ম্যাচ করতে দিয়ে আমি যাচ্ছি নিচে রান্না করতে, করো ঠিক আছে?
শিল্পাচার্য নমঃ। আপনার নামটা কি?
ঠাকুরমশাই চলে এসেছেন, প্রথমে সৌমেনের গাড়িটা পুজো করবে, তারপরে আমাদেরটা করবে।
সৌমেন বেরা।
আর মিস্টার মুখার্জি যেহেতু বাড়িতে নেই না, আমার সেরকম কিছু ব্যবস্থা করাও নেই, না কিছু মিষ্টি টিষ্টি আনা হয়েছে, ওই বাড়িতে যেটুকু ছিল ওই দিয়েই পুজো করা হবে।
গোত্র কি? কাশ্যপ গোত্র সৌমেন বেরা শ্রী বিশ্বকর্মাস্ত নারায়ণ সর্বমঙ্গলময়।
আর সৌমেনকে বলেছিলাম ফুল আনার জন্য, তো ও আমার জন্য একটু ফুল এনে দিয়েছে, ওই দিয়েই পুজো করে নেবো।
হ্যাঁ ঠিক আছে।
আমি তো নারকেল ফাটাতেই পারবো না।
পুষ্পে নমঃ বিশ্বকর্মায় নমঃ শিল্পাচার্যায় নমঃ দেবশিল্পীর মহাভাগে দেবানাং কার্য বিষ্ট ফলপ্রদম ইয়াগস্য নমঃ বিশ্বকর্মায় নমঃ সন্নিদেহিনী সন্নিরুদ্ধ তস্য পুষ্পং কুরুমং পূজন রাখুন।
নারকেল আনা ছিল? হ্যাঁ।
এখানে তো
হ্যাঁ ব্যাস।
বিশ্বকর্মা
চাবিটা এনেছো গাড়ির?
এই ইয়ে
না।
দেখিয়ে দেবেন, ওটা করে নিয়ে আপনার ওখানে নেবেন।
বলেন স্যার, প্যান্ডেলটা করবে না ভেতরে যেখানে করবে সেগুলো পেছনটা কি ফাঁকা চাইবে নাকি যেরকম ভাবে তোমরা চাও তাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিল্পীর মহাভাগে
না হলে কাজটা করে দেবে, হয়ে গেল।
এটা কোথায় দিচ্ছ গো?
ওই নিচে রেখে দেন, এখানে আপাতত গেট দিয়ে লাগাতে তো হবে একটু নিচে।
ওম স্বস্তি তস্মৈ গন্ধ পুষ্পে নমঃ বিশ্বকর্মায় নমঃ দেবশিল্পীর মহাভাগে দেবানাং কার্য সাধক বিশ্বকর্মায় নমস্তুভ্যাং সর্ববিশ্ব ফলপ্রদম গন্ধ পুষ্পে নমঃ।
দেখতেই পারলেন পুজো হয়ে গেল। আমি কালকে ব্লগটার সঙ্গে আজকে ব্লগটা মার্জ করলাম, কারণ কালকে আমি কোনো শ্যুটই করিনি, শরীর এত খারাপ হয়ে গেছিলো না। আজকেও এখন সকাল থেকে শরীরটা ভালো ছিল, ওই আর কি টেনে টুনে কাজ করলাম, কিন্তু এখন আবার শরীরটা ডাউন লাগছে। চলবে এখন মোটামুটি, হয়তো 2-3 দিন চলবে, তারপরে ঠিক হবে। আমি ভালো ভালো খাচ্ছি চেষ্টা, ওই খেজুর ফেজুর খাচ্ছি যদি গায়ে জোর ফোর বাড়ে। ওদের স্নান ফান হয়ে গেছে, এরপর আমি নেক্সট ব্লগ শুরু করবো। ওকে, তো আজকে ব্লগটা শেষ করছি এখানেই। ভেবেছিলাম আজকে ব্লগ দেবো না, তারপর বললাম না কোনো রকমে দিয়েই দিই, শুধু একদিন অফ দেবোই বা কেন। ওকে চলুন, বাই।